আজকে আমি আপনাদের বলবো কিভাবে অর্গানিক ওয়েতে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন ফেসবুকে। তার একটি উদাহরণ আপনাদের একদম প্রমাণ সহ আমি দেখাবো যে কিভাবে আমি মনিটাইজেশন পেলাম। ফেসবুকে প্রথমত আমরা যে ভুল করি সেটা হচ্ছে আমরা গ্রুপ থেকে ফলোয়ার বাড়াই। আর গ্রুপ থেকে যখন আমরা ফলোয়ার বাড়াই তখন সেখানে ফেসবুক বুঝতে পারে যে এই অ্যালগোরিদমগুলো ধরে ফেলে যে এই ফলোয়ারগুলো অরিজিনাল নয়। কারণ আপনি যখন একটা ভিডিও থেকে ফলোয়ার গেইন করবেন তখন ফেসবুক সেটা অটোমেটিকলি ধরে নেয় যে এই ভিডিও থেকে এইভাবে 10টা কিংবা 5টা ফলো আপনি পেয়েছেন। তো ফেসবুককে বোকা বানানোর আসলে কিছুই নাই। যখন আপনি বা গ্রুপ থেকে ফলোয়ার বাড়ান তখন ফেসবুক অটোমেটিকলি বুঝতে পারে যে এটা কোনো কন্টেন্ট থেকে ফলোয়ার আসে নাই, তখন ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিবে না। তো আপনার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি যে কোনো গ্রুপ থেকে ফেসবুক ফলো দিয়ে ফলো আনা এইগুলো আগে বাদ দিতে হবে। তারপর আপনার কাজ করতে হবে, নিজে নিজে কাজ করবেন। যখন আপনি ভালো কন্টেন্ট বানাবেন তখন সেটা আপলোড করার পরে অটোমেটিকলি ফেসবুক রিচ দিবে এবং সেটা বিভিন্ন মানুষের কাছে পৌঁছাবে। যখন আপনি দেখবেন যে মানুষ দেখবে যে আপনার কন্টেন্ট ভালো, তখন আপনি কিন্তু অটোমেটিকলি আপনাকে ফলো দিবে। তো ফলোর জন্য ফেসবুকে কোনো চিন্তা করতে হবে না, আপনি কন্টেন্টের প্রতি মনোযোগ দিবেন এবং প্রতিদিন একটা কিংবা দুটা রিলস আপনি পোস্ট করবেন, সাথে একদিন দুই দিন পর কিছু ভিডিও পোস্ট করবেন। তো এইগুলো যখন আপনি পোস্ট করবেন তখন আপনি অটোমেটিকলি আপনাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিতে বাধ্য। কিন্তু যখন আপনি গ্রুপ থেকে ফলো নেবেন তখন ফেসবুক আপনাকে মনিটাইজ দিবে না। কারণ এরকম অনেক আছে যে 1 লাখ 2 লাখ ফলোয়ার কিন্তু মনিটাইজেশন পাচ্ছে না, কিন্তু 1000 1500 ফলোয়ার তারা কিন্তু মনিটাইজেশন পাচ্ছে। সুতরাং আপনার আগে বাদ দিতে হবে যে ফেসবুক মনিটাইজেশনের জন্য আপনার লিগ্যাল ওয়েতে কাজ করতে হবে। এগুলা যদি যে কোনো 2 নাম্বারই কাজ করেন কিংবা ফলোয়ার কিনেন, এগুলা করলে আপনারা কখনোই মনিটাইজেশন পাবেন না। আপনার কিচ্ছু করতে হবে না, আপনি জাস্ট কন্টেন্ট পোস্ট করতে থাকেন। আপনার একটা দুটা ফলোয়ার প্রথমে বাড়লো, আপনি চিন্তা করতেছেন যে একটা দুটা ফলোয়ার মাত্র। আপনি যখন ভালো কন্টেন্ট পোস্ট করবেন, দেখা যাচ্ছে যখন ফেসবুকে একটা ভিডিও 1 মিলিয়ন হিট করবে, তখন আপনি বুঝতেই পারবেন না যে ফলো কিভাবে আসলো। সুতরাং ফলোয়ার চিন্তা করতে হবে না, আপনি আপনার কাজের প্রতি মনোযোগ দিন। ইনশাল্লাহ ফলোয়ার পাওয়ার পরে আপনি রেগুলার কন্টেন্ট পোস্ট করবেন। যখন আপনার কন্টেন্ট ফেসবুক দেখবে যে আপনি ভালো ভালো কন্টেন্ট পোস্ট করতেছেন এবং ভালো ফলোয়ার গেইন করতেছেন, তখন আপনাকে ফেসবুক এমনিতেই মনিটাইজেশন দিবে। ফেসবুক মনিটাইজেশনের জন্য এখন নতুন ক্যাটাগরি আসতেছে যদিও, তো এখনো ফেসবুক কিছু বলে নাই, শর্ত সাপেক্ষ দেয় নাই। তো আপনারা লিগাল ওয়েতে কাজ করেন, ফেসবুকে সফল হতে হলে অবশ্যই লিগাল ওয়েতে কাজ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন।